নেশার সাগরে ভাসছে সবুজে ঘেরা পাহাড়ি রাজ্য ত্রিপুরা। নেশার বিরুদ্ধে পুলিশ আপোষহীন নীতি নিয়ে চললেও নেশা বাণিজ্যের লাগাম টানতে ব্যর্থ আরক্ষা প্রশাসন। নেশা বিরোধী অভিযান চালাতে চালাতে এক প্রকার ক্লান্ত হয়ে পড়ছে আরক্ষা প্রশাসন। বুধবার বিকেলেও নেশা বিরোধী অভিযানে নেমে ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেফতার করে লেফুঙ্গা থানার পুলিশ। নেশার সাগরে ভাসছে প্রান্তিক পাহাড়ি রাজ্য ত্রিপুরা। সবুজে ঘেরা এই ত্রিপুরা রাজ্যে একটা সময় নেশার তেমন রমরমা বাণিজ্য ছিল না, কিন্তু বর্তমানে রাজ্য জুড়ে নেশার রমরমা বাণিজ্য চলছে। পুলিশের চোখে ধুলো দিয়ে নেশা কারবারিরা রাজ্য জুড়ে নেশার জাল ছড়িয়ে দিচ্ছে। অনেক ক্ষেত্রে একাংশ পুলিশ কর্মীও হাত মিলিয়ে নিয়েছে নেশা কারবারিদের সাথে। ফলে নেশা কারবারিরা অতি দ্রুত রাজ্যে নেশার জাল ছড়িয়ে দিতে সক্ষম হচ্ছে। নেশার করাল গ্রাসের ফলে একদিকে যেমন অকালে বহু মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, তেমনি অপরদিকে সমাজে বৃদ্ধি পাচ্ছে অসামাজিক কাজকর্ম। উঠতি বয়সের যুবক যুবতীরা নেশার টাকার যোগান দিতে জড়িয়ে যাচ্ছে অসামাজিক কাজের সাথে। শুধু তাই নয়, পা বাড়াচ্ছে অপরাধ জগতে। সমাজে বৃদ্ধি পাচ্ছে ছুরি ছিনতাইয়ের মতো ঘটনা। পুলিশ মাঝে মধ্যে নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হলেও নেশা বাণিজ্যের মূল পাণ্ডাদের জালে তুলতে ব্যর্থ। বুধবারও গোপন সংবাদের ভিত্তিতে নেশা বিরোধী অভিযান চালিয়ে সাফল্য পেল লেফুঙ্গা থানার পুলিশ। লেফুঙ্গা থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন রাঙ্গুটিয়া এলাকার একজন লোক নেশা বাণিজ্যের সাথে যুক্ত। এই সংবাদ জানার পর লেফুঙ্গা থানার পুলিশ ও বামুটিয়া ফাঁড়ির পুলিশ রাঙ্গুটিয়া এলাকার রাস্তায় উত পেতে বসে। সেই সময় পুলিশ উত্তম বিশ্বাস নামে এক ব্যক্তিকে আটক করে। তল্লাশি চালানোর পর তার কাছ থেকে উদ্ধার হয় ব্রাউন সুগার। তার কাছ থেকে 11.21 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। সাথে সাথে তাকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হবে। বৃহস্পতিবার তাকে আদালতে সোপর্দ করা হবে। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের বাজার মূল্য আনুমানিক 30 থেকে 35 হাজার টাকা হবে বলে জানান তিনি।
রাঙ্গুটিয়া রাস্তার মধ্যে উৎপেতে বসে থাকি যে এবং বসার কিছুক্ষণ পর যে লোকটা আমাদের যার বিরুদ্ধে আমাদের ইনফরমেশান ছিল ওই লোকটা আসে, যার নাম উত্তম বিশ্বাস। হ্যাঁ, বাবার নাম বীরেন্দ্র বিশ্বাস, রাঙ্গুটিয়া বাড়ি। এই লোকটা আসে এবং ওই লোকটাকে আমরা সার্চ করি। সার্চ করার পর তার কাছ থেকে একটি সোপ কেসের মধ্যে suspected to be brown sugar পাই এবং তাকে জিজ্ঞাসা করলে সে বলে যে সে একটা আরেকখান থেকে এনেছে।
পুলিশ ব্রাউন সুগার সহ উত্তম বিশ্বাসকে গ্রেফতার করলেও তার সাথে অন্য কেউ যে জড়িত রয়েছে তাতে কোনো সন্দেহ নেই। কারণ নেশা বাণিজ্য একটা চেইনের মতো, একের পর এক ভায়া হয়ে এই নেশা সামগ্রী পৌঁছে যায় উঠতি বয়সের যুবক যুবতীদের হাতে। পুলিশ এই চেইন ধরে তদন্ত প্রক্রিয়া চালালে এই ব্রাউন সুগার মূলত রাজ্যকে আমদানি করেছে তা জানতে পারে। এখন দেখার পুলিশ সেই পথে অগ্রসর হয় কিনা। Bureau report, news today.